কানাডার ওপরে 100% শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেখানো আত্মনির্ভরের পথেই হাঁটার সিদ্ধান্ত নিলেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডাকে হুঁশিয়ারি দিয়ে সাফ জানিয়ে দিয়েছে, চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি করলে কড়া শাস্তির মুখে পড়তে হবে অটোয়াকে। সমাজ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি যদি মনে করেন চীনের পণ্য আমেরিকায় পাঠানোর জন্য কানাডাকে একটি ড্রপ অফ পোর্ট বা মধ্যবর্তী কেন্দ্র হিসেবে ব্যবহার করবে, তাহলে তিনি সম্পূর্ণ ভুল করছেন। কানাডা যদি চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি করে, তাহলে সেই দেশের পণ্যের ওপরে আমরা 100% শুল্ক চাপাবো। ট্রাম্পের এই শুল্ক হুমকির পরেই মুখ খুললেন কানাডার প্রধানমন্ত্রী। নিজের এক্স হ্যান্ডেলে ভিডিও বার্তায় তিনি লিখেছেন, সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে কানাডার অর্থনীতিকে দেশের জনগণের আরও শক্তিশালী ও স্বনির্ভর করে তুলতে পারে। কানাডার মানুষ নিজের দেশের সবচেয়ে বড় ক্রেতা হতে পারে। এরপরেই বিদেশি পণ্যের ওপর নির্ভরতা কমিয়ে কানাডায় উৎপাদিত পণ্য কেনার আহ্বান জানান কার্নি। একই সঙ্গে তিনি দেশের ভেতরেই শিল্প পরিকাঠামো গড়ে তোলার ওপরে জোর দেন। বিশ্লেষকদের মতে, মার্কিন শুল্কবানকে প্রতিহত করার মূল অস্ত্র যে আত্মনির্ভরতা, সে কথা ভালো করেই বুঝে গিয়েছেন কার্নি। তাই দেশের বাজারকে শক্তিশালী করতে মোদির দেখানো পথেই হাঁটার সিদ্ধান্ত নিয়েছে কানাডার প্রধানমন্ত্রী। কিছুদিন আগেই চীন সফরে গিয়েছিলেন কার্নি। ওয়াশিংটনের ওপরে নির্ভরতা কমাতে চীনের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ চুক্তি করতে তিনি সম্মত হয়েছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের পর একটি সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, কানাডা এবং চীনের বাণিজ্য প্রতিবন্ধকতা দূর করতে এবং শুল্ক হ্রাসের লক্ষ্যে একটি বাণিজ্য চুক্তি প্রয়োজন। সূত্রের খবর, এই চুক্তির আওতায় কানাডা থেকে আমদানিকৃত ক্যানোলা পণ্যের ওপর শুল্ক অনেকটা কমাবে চীন। বর্তমানে এই ক্যানোলা পণ্যের ওপরে চীন 84% শুল্ক ধার্য করে। দুই দেশের চুক্তি হলে সেই শুল্ক কমিয়ে 15% করা হবে বলে জানিয়েছে বেজিং। এছাড়া কানাডার নাগরিকদের জন্য ভিসা ছাড়াই চীনে প্রবেশের অনুমতি দেবে শি জিনপিংয়ের সরকার। এর বিনিময়ে 6.1% শুল্ক হারে 49,000 চীনা বৈদ্যুতিক গাড়ি আমদানি করবে কানাডা। কিন্তু চীন কানাডার এই সাক্ষাৎকে মোটেই ভালো চোখে দেখছেন না মার্কিন প্রেসিডেন্ট। তার উপরে সম্প্রতি গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে আমেরিকার সংঘাতে জড়ায় কানাডা। গ্রিনল্যান্ড দখলে ট্রাম্পের আগ্রাসী মনোভাবের বিরোধিতা করেন কার্নি। এই পরিস্থিতিতে কানাডার ওপরে 100% শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। তারপরেই রক্তচক্ষু ওড়াতে আত্মনির্ভর হওয়ার ডাক দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী Mark Carney. Hi news network.